মানুষের মধ্যে কিছু মানুষ আছে, কি করে তারা? যত অকলনা দোয়া তাড়াতাড়ি করে, বুঝেন কিনা? ছেলে পুলে আছে না, ছেলে পুলের জন্য বদদোয়া করতে গেলে সবার এক বদদোয়া করে ফেলে, কিন্তু ন্যাক দোয়ার খবর নাই। ন্যাক দোয়া বেশি করা দরকার, বুঝে আসছে? আপনার সন্তান, আপনার সন্তান আপনার ভবিষ্যৎ, আপনার সন্তান আপনার স্ত্রীর ভবিষ্যৎ, স্ত্রীর সন্তান স্ত্রীর ভবিষ্যৎ। আপনি এই সন্তান যদি কোনো আপনি বদদোয়া ফেলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমরা তোমাদের সন্তানের উপর বদদোয়া করো না, কারণ এমন একটা সময় দিনে রাতে আসে যেই সময়টায় কেউ বদদোয়া করলে আল্লাহ কবুল করে ফেলতে পারে। এরপর তুমি আফসোস করবা যে হায় রে, আমি কি বদদোয়া করলাম, কেন করলাম, কিন্তু বদদোয়া কিন্তু কাজ হয়ে গেছে, কোনো কাজ ক্রমে এটা উঠতেছে না। এই জন্য আল্লাহ তাআলা বলছেন, অনেকে আছে ন্যাক দোয়ার বদলতে সন্তানকে বদদোয়া করে, এতে অসুবিধা কী হয়? নিজের উপরে বিপদ ডেকে আনে। সন্তানকে তো বদদোয়া করেন, আল্লাহ তার উপর গজব দিক, ওই সন্তান এই গজবটা আপনার উপরে ফেলবে। কিছুক্ষণ পরে আপনারে আবার কি করতে আসবে? আঘাত করতে আসবে, খারাপ কথা বলতে আসবে, কারণ গজব তো আপনি বদদোয়া করে ফেলছেন ওর জন্য। এজন্য ইমানদার কখনো নিজের সন্তানের জন্য বদদোয়া করতে পারে না। কি করবে? ন্যাক দোয়া করবে, সবসময় ন্যাক দোয়া করবে। আল্লাহ তাআলা বলছেন, ওয়াজআলনা লাইলা ওয়ান নাহারা আয়াতাইনি ফামাহাউনা আয়াতাল লাইলি ওয়াজআলনা আয়াতান নাহারি মুবসিরাতান লিতাবতাগু ফাদলাম মির রাব্বিকুম। আল্লাহ তাআলা দুইটা জিনিস দিয়েছেন, একটা হলো চাঁদ, একটা হলো সূর্য। রাতেরটার আলো নাই, দিনেরটার আলো আছে। আল্লাহ বলতেছে, এটা এখন বৈজ্ঞানিক পরীক্ষিত সত্য হয়েছে। বিজ্ঞানী পরিষদ সবাই বলে যে সূর্যের আলো এসে চাঁদে পড়ে, চাঁদ থেকে সারা দুনিয়া এরপর রাতে রাতে আলোকিত হয়। আল্লাহ কোরআন আগে বলে দিয়েছেন এটা, যে দুইটা চিহ্ন রেখেছি, একটাতে আলো আছে, একটাতে আমি আলো মিটিয়ে দিয়েছি। সূর্যের আলো যখন চাঁদে পড়ে, সেটা এসে সারা দুনিয়াতে আল্লাহ এই দুনিয়াতে আলোটা দিচ্ছে, চাঁদে আলো দিচ্ছে। কোত্থেকে আলোটা কোত্থেকে ধার করা? সূর্য থেকে ধার করা। এই আয়াতের মধ্যে আল্লাহ তাআলা এটা উল্লেখ করেছেন। তারপর আল্লাহ তাআলা বলছেন, চাঁদ সূর্য কেন দিয়েছেন এটা বলতেছেন যে চাঁদ সূর্য দিয়েছেন লিতাবতাগু ফাদলাম মির রাব্বিকুম, দিনের বেলা যেন তোমরা রিজিক তালাশ করতে পারো। ওয়ালিতালামু আদাদা সিনিনা ওয়াল হিসাব, এখন আর কি করতে পারো, তোমরা যেন বছর গুনতে পারো, দিনের সকাল বিকাল গুনতে পারো। আদাদা সিনিনা ওয়াল হিসাব, আপনি হিসাব করতে পারবেন এই বছর ওই বছর থেকে। সূর্য ছাড়া চাঁদ দিয়ে হিসাব করা কঠিন, বুঝছেন কিনা? সূর্য থাকায় সূর্যের হিসাবটা করতে হবে আপনারা কেন? সূর্যের হিসাব অপরিবর্তনীয়। আজকে সকালবেলা যখন সূর্য উঠছে আপনাদের এখানে এই সময়ে সব সময় উঠবে, আরও 1000 বছর 2000 বছর যত বছর থাকে না কেন, এই দেখবেন যে এই টাইমে এই তারিখে এটা উঠছে। ঠিক আল্লাহ তাআলা এই জন্য বলছেন যে আমরা সূর্য দিয়েছি লেতালামু আদাদা সিনিনা ওয়াল হিসাব, যাতে বয়স বছরের হিসাবটা তোমাদের ঠিক থাকে, সঠিক থাকে, এতে কোনো উল্টাপাল্টা না হয়। আল্লাহ তাআলা সেই জন্য এই হিসাবটা দিয়েছেন। তারপরে কি বলছেন? ওয়াকুল্লা শাইইন তাফসীলা, সব কিছু আল্লাহ তাআলা বিস্তারিত বর্ণনা করে দিয়েছেন। আল্লাহ এগুলি কেন উল্লেখ করলেন? এই জন্য যে তোমাদেরকে কি না দিয়েছি। যদি আল্লাহ তাআলা চাইতেন রাতটাকে কিয়ামত পর্যন্ত লম্বা করতে, মাইয়াতিকুম বিদিয়াইন, কে তোমাদের জন্য আলো নিয়ে আসতো? রাত লম্বা করলে তো আলো কি আসার সুযোগ আছে? আছে বলেন? নাই। রাত দিন যদি লম্বা করে আলো দেয়, রাত আসার সুযোগ আছে? আর আসার সুযোগ নাই। এর অর্থ হচ্ছে দিন রাতকে আল্লাহ তাআলা আমাদের জন্য ব্যবস্থাপনা করে দিয়েছেন। যদি দিন লম্বা হতো, রাত লম্বা হতো, কষ্টের শেষ থাকতো না। আমার মনে পড়ে একবার কিছুদিন আগে অনবরত কয়দিন আপনাদের এলাকায় হয়েছিল, অনবরত কয়দিন কুয়াশা পড়ছিল, এমনকি সূর্য দেখা যায় নাই। আমার কাছে একজনের টেলিফোন করে বলতেছে যে শায়েখ, সূর্য ওঠার কোনো দোয়া আছে কিনা, বুঝছেন কিনা? মানে তার কষ্টে শেষ হয়ে যাচ্ছে, শীতে বা ব্যথায় কষ্ট হচ্ছে, সূর্য ওঠার দোয়া খুঁজতেছে। আমি বললাম আরে বৃষ্টির দোয়া আছে, সূর্য ওঠার দোয়া তো আমার জানা নেই। বৃষ্টির দোয়া আছে, এটা করলে বৃষ্টি আসবে, কিন্তু সূর্য ওঠার দোয়া তো আমার জানা নাই। তো কেন তুমি এটা বলতেছো কত সূর্য না দেখে আর পারতেছি না? তাহলে আল্লাহ তাআলা আপনাকে একদিন রোদ, একদিন কি করছে, রাত, একটা দিনের বেলা রোদ দিচ্ছে, রাতে আলো দিয়ে অন্ধকার দিচ্ছে, ঘুমাইতে পারেন যেন। এইটা যদি না হইতো, কোনো কোনো এলাকায় তারা দিনের বেলা অন্ধকার করে ঘুমাইতে হয়, বিশেষ করে যে সমস্ত এলাকা ওই যে সুইডেন বলে ওই সমস্ত এলাকা, তাদের শরীর ঠিক থাকে না, শরীর খারাপ হয়ে যায়। তারা 6 মাসের মধ্যে বা অনেক দিন পর্যন্ত অল্প সময়ে, অনেকে আছে যে 23 ঘন্টা রোজা রাখতে হয়, অনেকে আছে আরও বেশি রোজা রাখতে হয়, মানে অনেকে আছে পুরো সময়টাই তাদের দিন হয়ে যায়, অনেক পরে রাত আসে কয়দিন পরে। এই যে কষ্টকর যে এলাকা, এর চেয়ে আল্লাহ তাআলা আপনাকে মুক্তি দিয়েছেন। আপনি কি করেন, সন্ধ্যা হওয়ার পরে নামাজটা পড়ে ঘুমিয়ে যান, সকালে উঠেন আবার সম্পূর্ণ ফ্রেশ হয়ে আসেন। আল্লাহ তাআলা আপনাকে এই সুযোগটা দিয়েছেন আল্লাহর কথা স্মরণ করার জন্য, আল্লাহর কথা মনে রাখার জন্য। এই জন্য আল্লাহ তাআলা এখানে আপনাকে কিছু নিদর্শনের কথাগুলো তুলে ধরেছেন। তারপর আল্লাহ তাআলা বলছেন, ওয়াকুল্লা ইনসানিন আলজামনাহু তাইরাহু ফি উনুকি ওয়া নুখরিজু লাহু ইয়াওমাল কিয়ামাতি কিতাবান ইয়ালকাহু মানশুরা। আল্লাহ তাআলা বলছেন প্রত্যেকটি মানুষের আমলনামা এখানে গেঁথে দিয়েছে। আমলনামা আপনি দেখতে পাচ্ছেন? দেখতে পান, কিন্তু বিশ্বাস করতে হবে যে আমলনামা এখানে আছে। কারা লিখতেছে? ফেরেশতারা। ফেরেশতারা লিখতেছে, মা ইয়ালফিযু মিন কাউলিন ইল্লা লাদাইহি রাকিবুন আতীদ। হে ভাই, হে বোন, আপনাকে বলছি, আপনার মুখ থেকে একটা কথা বেরো অর্থ হচ্ছে এইটা আমলনামায় লেখা হচ্ছে। এইটা যেন আপনার বিরুদ্ধে না যায় সেটা আপনাকে খেয়াল রাখতে হবে। মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, মান কানা ইউমিনু বিল্লাহি ওয়াল ইয়াউমিল আখির, কেউ যদি কোনো আল্লাহর উপর ঈমান রাখে আর কিয়ামতের মাঠের প্রতি ঈমান রাখে, দুইটাই বলেছেন, সে যেন ফালিয়াকুল খায়রান, ভালো বলে, আও লিয়াসমুত, অথবা যেন চুপ করে থাকে। হয় আপনি ভালো বলবেন না চুপ করবেন, কিন্তু খারাপ বললে আপনার আমলনামা ভারী হয়ে যাবে, আমলনামা ভারী হয়ে যাবে। প্রত্যেকটি মানুষের আমল নামা আল্লাহ তাআলা দুই পাশে ব্যবস্থাপনা করে দিয়েছেন। কি করেছেন? ওয়াকুল্লা ইনসাইন আলজামনাহু তায়রাহু ফি উনুকি, আমল নামা ভালো করে তার শরীরে লাগিয়ে দিয়েছেন। কি হবে? ওয়া নুখরিজ লাহু ইয়াউমাল কিয়ামাতি কিতাবান ইয়ালকাহু মানশুরা, কিয়ামতের দিন সে আমলনামা তার এখান থেকে বের করে তার চোখে দেখতে পাবে, স্পর্শ করতে পারবে। জীবনে কোনোদিন লেখাপড়া করেনি, কিন্তু সেখানে সে আমলনামা পড়তে পারবে। এমন এক ভাষা হবে যেই ভাষা সে পড়তে পারে। এক তো বলতে পারেন কোন ভাষা জানি হবে, অনেকে মনে হয় আরবি ভাষায় বুঝি না, আরবি ভাষায় না। যে আল্লাহ দুনিয়াতে আপনাকে একটা ভাষা দিছে, দিছে না? আবার ওই ভারতীয়দের একটা ভাষা দিছে না, শ্রীলঙ্কানদের একটা দিছে না, আবার কোথাও মালায়ালাম একটা ভাষা আছে। ভাষার কোনো শেষ নাই পৃথিবীতে। যে আল্লাহ এত ভাষা দিতে পারেন, আখেরাতে এমন একটা ভাষা হবে যেই ভাষা সবার জন্য সমানভাবে চলবে। এটা আরবি বলারও কোনো অধিকার কারো নেই বা অন্য কোনো ভাষা বলার, কিন্তু সবাই বুঝতে পারবে সেই ভাষা। সেই ভাষায় আপনার আমলনামা আপনি পড়তে পারবেন সেদিন। সেদিন আমলনামা পড়লে আল্লাহ কি বলবেন? ইকরা কিতাবাকা কাফা বিনাফসিকা আল-ইয়াউমা আলাইকা হাসিবা। তোমার কিতাব তুমি পড়ো, আজকের দিনে হিসাব গ্রহণের জন্য তুমি যথেষ্ট, তোমার হিসাব তুমি দিবে। এটা সবচেয়ে দুঃখজনক কথা। মানুষ যদি বলা হয়, আপনার ছেলে যদি কোনো পরীক্ষা দেয় আর ওস্তাদে যদি বলা হয়, এই তুই কত পাবি তুই দে, নম্বর তুই দে, বেচার বিপদে পড়ে বেশি, কারণ দেখবে যে নম্বর পাওয়ার মতো অবস্থা তার নাই। ঠিক সেদিন যার আমল নামা আল্লাহ তাআলা বলবে যে তুমি হিসাবটা তুমিই দাও, ওই ব্যক্তির চেয়ে বিপদে আর কেউ নেই। আয়েশা রাদিয়াল্লাহু আনহা একদিন দোয়া করছেন, আল্লাহুম্মা হাসিবনি হিসাবান ইয়াসিরা, আল্লাহ আমাকে সহজ হিসাব দিন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন যে আয়েশা, তুমি কি জানো সহজ হিসাব কি জিনিস? আয়েশা বললেন যে না, জানি না তো। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন সহজ হিসাব হচ্ছে সামনে দিয়া পার করে দেয়া। সামনে দিয়া পার করে বুঝেন, এই তোর আমল গেছে গা, পার করে তোর জান্নাত চলে যা। এইটা ছাড়া সহজ হিসাব মান নুকিশা উযযিবা, যাকে বলা হবে এইটা কেন করছো, তার আযাব ছাড়া কোনো পথ নাই, তার আযাব ছাড়া কোনো পথ নাই। এই জন্য ইমানদার সবসময় দোয়া করে, আল্লাহুম্মা, প্রথম দোয়া হবে আল্লাহ বিনা হিসাবে যেতে চাই, প্রথম দোয়া হবে আল্লাহ বিনা হিসাবে জান্নাত যেতে চাই। বিনা হিসাবে জান্নাত যেতে হলে কি করতে হবে? কি করতে হবে? বিনা হিসেবে জান্নাতে যেতে হলে একটা কাজ করতে হবে সবচেয়ে বড়, এটা মনে রাখলে বাকিগুলি সহজ হবে। সেটা কি? একমাত্র আল্লাহর উপরে তাওয়াক্কুল করতে হবে, একমাত্র আল্লাহর উপরে তাওয়াক্কুল করতে হবে। আপনার ছেলে অসুস্থ হয়েছে, কবরের কাছে নিয়ে যাবেন না, বুঝেন না কথাটা? কবরের কাছে নিলে আল্লাহর উপর তাওয়াক্কুল হয় নাই, বুঝে আসছে? আপনার ছেলে অসুস্থ হয়েছে, কারো কাছ থেকে তাগা আনি বাঁধবেন না। হ্যাঁ, আপনার ছেলে অসুস্থ হয়েছে, কড়ি লাগাবেন না। আপনার ছেলে অসুস্থ হয়েছে, আপনি এখানে যে বাঁচুক আর মরুক পোড়াই দিয়ে আগুন দিয়ে এটা করবেন না। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এটা কি নিষেধ, ওয়া আলা রব্বিহিম ইয়াতাওয়াক্কালুন, মানুষের দ্বারস্থ হওয়ার চেয়ে একমাত্র আল্লাহর কাছে সবসময় দ্বারস্থ হবেন। সেই ব্যক্তি বিনা হিসেবে জান্নাতে চলে যাবে। আল্লাহু আকবার। ঈমান এবং যদি কোনো এইটা যদি কেউ তাওয়াক্কুল আল্লাহর উপর থাকে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে জান্নাতে যাওয়ার সুসংবাদ তিনি দিয়ে দিয়েছেন। কিন্তু যদি কোনো ইমানের ক্ষেত্রে কমতি থাকে, তাওয়াক্কুলের কমতি থাকে, সেই ব্যক্তি কিন্তু বিপদে পড়ে যাবে। ইমান না থাকলে কোনোদিন জান্নাতে যাবে না, আর তাওয়াক্কুলের কমতি থাকলে সেই ব্যক্তি ওই প্রশ্নোত্তরে আটকে যাবে। তার প্রশ্ন হিসাব হবে, বিভিন্ন রকমের প্রশ্ন হবে, প্রশ্ন যাকে জিজ্ঞাসা করা হবে সে আটকে যাবে। মান নৌকেশা উদ্দিবা, যাকে প্রশ্ন করা হবে সেদিন সে আটকে যাবে। প্রিয় ভাইরা, মানুষ তো দুনিয়াতেও বহুত পেঁচাল পারে, পারে না? আখেরাতেও কিন্তু পেঁচাল পারবে। কি পেঁচাল পারবে? এইগুলি তো আমি দেখি নাই, আপনার ফেরেশতারা লিখছে, আমি তো ফেরেশতাদের লিখতে দেখি নাই। বাহ, কি সুন্দর কথা! আল্লাহর সামনে, আল্লাহর কাছেও চালাকি করতে গেছে, বুঝেন নাই? হ্যাঁ, এলাকার ধরেন কিছু মানুষ আছে না, দুনিয়ার মানুষ সব কিছু সে উল্টাবে, একবার হকটা উল্টায় ফেলে, মানি না মানি না এমন অনেক মানুষ আছে দেখবেন। ঠিক হাসরের মাঠেও কিছু শয়তান আছে, বলবে যে আমি তো এগুলি দেখি নাই। তো বলছে ঠিক আছে, দেখো নাই, আল-ইয়াউমা নাখতিমু আলা আফওয়াহিহিম ওয়া তুকাল্লিমুনা আইদিহিম ওয়া তাশহাদু আরজুলুহুম বিমা কানু ইয়ামালুন। শোনেন, তখন কি করবে? মুখটা বন্ধ করে দিবে, বন্ধ করে দিয়ে বলে হাত তুই বল, হাতে বললো আমি এটা করছিলাম, এটা করছিলাম, বাম হাতে দস্তখত দিয়া লাখ লাখ টাকা মেরে খেয়ে ফেলছিলাম, গরিবের হকটা খেয়ে ফেলছিলাম, গরিবের চাউল আসছিল খেয়ে ফেলছিলাম, এরকম কথাবার্তা তখন মুখ দিয়ে হাতে বের হইতে, হাতে কথা বলতে থাকবে। আর পা কি বলবে? রাতের অন্ধকারে কার বাড়িতে গেছিলাম আকাম কুকাম করতে, এগুলি কিন্তু রাতে পা বলে দিবে তখন। এমনকি উরু বলে দিবে, উরু, আপনার চামড়া বলে দিবে, চামড়া। ক্বালু লিজুলুদিহিম লিমা শাহিদতুম আলাইনা, তখন তারা বলবে ও চামড়া তুমি কেন আমার বিরুদ্ধে সাক্ষ্য দিচ্ছ? ক্বালু আনতাকানাল্লাহুল্লাযী আনতাকা কুল্লা শাইইন ওয়া হুয়া খালাকাকুম আউওয়ালা মাররাতিন ওয়া ইলাইহি তুরজাউন। চামড়া তখন বলবে যে আল্লাহ তোমাকে সৃষ্টি করেছেন, সে আল্লাহ আমাকে কথা বলতে নির্দেশ দিয়েছেন, আমি আল্লাহর কথা মানতে বাধ্য, আমি বলে দেব তুমি কি করেছো সব তোমার বিরুদ্ধে বলে দেব। আল্লাহু আকবার, আল্লাহ মাফ করার কেউ পথ নাই ভাই। আপনি কি মনে করছেন আপনি যা যা করছেন আল্লাহ দেখেন নাই? আল্লাহ দেখছেন। তারপরে কি করবেন? আল্লাহ তাআলা সেটা লেখানোর ব্যবস্থা করছেন। এরপরে চামড়া সাক্ষ্য দিবে, এরপরে জমিনও সাক্ষ্য দিবে আপনার বিরুদ্ধে। জমিন, যেই জমিনে হাঁটে আপনি অহংকার করছেন, আল্লাহর বিধানের বিরুদ্ধে চলছেন, আল্লাহর শরীয়ত মানতে আপনি রাজি নন, যেই জমিনে চলে আপনি এখন দুনিয়াতে বাগাড়ম্বর করছেন, এই জমিন আপনার বিরুদ্ধে সাক্ষ্য দিবে। অহংকারী হয়েছেন, আল্লাহর কথা শুনতে চাচ্ছেন না, আল্লাহর নবীর কথা শুনতে চাচ্ছেন না, সেই অহংকারের কারণে হাসরের মাঠে আপনি উঠবেন কিসের মতো? পিঁপড়ার মতো। আপনারে পায়ের নিচে পিষ্ট করতে থাকবে মানুষ। ইমানদারদের পায়ের নিচে পিষ্ট হবেন, ওই কাফেরদের পায়ের নিচে পিষ্ট হবেন, কারণ আপনাকে শাস্তি হিসেবে পেতে হবে। অহংকারীরা হাসরের মাঠে আসবে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন কাদ্দাররা, সে যেন পিঁপড়ার মতো হয়ে আসবে, অর্থাৎ তার নিকৃষ্ট অবস্থা নিয়ে আসবে। অহংকারী জান্নাতেও যেতে পারবে না, কারণ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যার অন্তরে রাই পরিমাণ কিবির আছে সে ব্যক্তি জান্নাতে প্রবেশ করবে না। এই কারণ কিবির কার অধিকার? একমাত্র আল্লাহর। অহংকার কার অধিকার? আল্লাহর। আল্লাহর জায়গাতে কেউ হাত দিলে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল কিবরু ইজারি, আল ফখরু ইজারি ওয়াল কিবরিয়াউ রিদাই ফামান নাজানি ফি শাইইন আযাবতুহু। গর্ব হচ্ছে আমার চাদর আর অহংকার হচ্ছে আমার ভূষণ। যে কেউ আমার এই দুইটা নিয়ে টানাটানি করবে আমি তাকে আযাব দিব, শাস্তি। সেই জন্য অহংকার ইমানদারের জন্য সাজা পায় না। অহংকার করেছে ইবলিস, তার জন্য সে শাস্তি পাবে। অহংকার ইবলিস হওয়ার কারণে মালউন অভিশপ্ত হয়ে গেছে। অহংকার কিসের নাম জানেন? সুন্দর কাপড় পরা অহংকার নয়, টাকা আছে আপনি খরচ করা অহংকার নয়। অহংকার কি? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সাহাবায়ে কেরাম জিজ্ঞাসা করেছেন, ইয়া রাসূলুল্লাহ, আমার সুন্দর জুতা লাগে, আমার পছন্দ হয়, সুন্দর জামা পরে, এটা কি অহংকার? তিনি বলছেন না, অহংকার হচ্ছে গামতুল হক্কি ও বাতারুন নাস, মানুষকে চোখ টিপা টিপি করা, বুঝেন কিনা? মুখ ব্যাংসানো, হুম হুম, বুঝেন কিনা? এরকম করেন অনেকে আছে না, হুম, দেখো কি, এটার নাম হচ্ছে অহংকার। অথবা অনেক সময় কথা বলার সময় তার দিকে ফিরে কথা বলে না, বলেন আপনি শুনতেছি আমি, এটা অহংকার, এটা অহংকার। মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যিনি আমাদের সবচেয়ে প্রিয় মানুষ, তিনি যদি কারোর সাথে কথা বলতেন তার সামনে সরাসরি সামনে কথা বলতেন, কোনোদিনই পিঠ দিয়ে বা বাঁকা হয়ে কথা বলতেন না, কারণ তিনি ছিলেন আল্লাহ সবচেয়ে প্রিয় মানুষ। এই জন্য তিনি সবচেয়ে প্রিয় কাজটি করতেন। এটা হচ্ছে মানুষের প্রতি পূর্ণ আগ্রহ দেখে কথা বলতেন। বাম দিক দেখানো, বাম দিক ডান দিক দেখানো, নিজে ক্ষমতা দেখিয়ে কারোর সাথে খারাপ ব্যবহার করা, এটা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোনোদিন করেন নাই। অথচ তিনি দুনিয়াতেও তিনি বাদশাহ, আখিরাতেও তিনি বাদশাহ, অথচ তার আচরণ ছিল সবচেয়ে সুন্দর, কারণ তিনি কাউকে অহংকার করে দেখাতেন। আর দ্বিতীয় অহংকারের দ্বিতীয় রূপ কি জানেন? দ্বিতীয় রূপ হচ্ছে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন বাতরুল হককে, হক গ্রহণ না করা। হক গ্রহণ বুঝেন? আল্লাহ হালাল, এই যে ধরেন মিথ্যা কথা বলা হারাম না? হারাম কিনা বলেন? আর মিথ্যা কথা যদি হয় কোনো ক্ষমতাধরের পক্ষ থেকে এটা বড় হারাম হয়। আইলুল মুস্তাকবির, এ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিষেধ করা হয়েছে, কোনো ব্যক্তি যদি কোনো নিজের অধীনস্থ লোকদের সামনে মিথ্যা কথা বলে তাদেরকে প্রতারিত করে, ধরেন আপনি পরিবারের লোকদেরকে মিথ্যা কথা বলে প্রতারিত করছেন, আপনি বড় ধরনের অপরাধী। ঠিক অনুরূপভাবে এই মাদ্রাসা বা স্কুলের টিচার যদি কোনো সবাইকে প্রতারণা করে টিচারদেরকে, তাহলে সে বড় অপরাধী, কারণ সে অধীনস্থ লোকদের সাথে প্রতারণা করতেছে। এরা সবাই হককে দূরে ঠেলে দিচ্ছে। যারা এরকম হককে দূরে ঠেলে দেয়, হক কথা গ্রহণ করে না, এরা হচ্ছে অহংকারী, এরা অহংকারী। আমার কথা না, এরা সাইয়্যিদুল খালক মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে আল কিবরু বাতারুল হককে ওয়া গামতুন নাস, হককে অস্বীকার করা, গ্রহণ না করা, আর মানুষের সাথে একরকমের আড়চোখের আচরণ করা অথবা অন্যদিকে ফিরে কথা বলা, এটা মানুষে বুঝতে পারে কি অহংকারী কিনা। সুতরাং এই অহংকার যদি থাকে, আপনি হাসরের মাঠে আপনি কার সাথে থাকবেন? ইবলিস। ইবলিস, কারণ ইবলিস আবা ওয়াস্তাকবারা, ইবলিস অস্বীকার করেছিল, অহংকার করেছিল। অহংকারীদের সাথে আপনার তখন হাসর হবে। মানুষ যেরকম সেরকম তার সাথে হাসর হবে। আপনি যদি ভালো মানুষ হন, ভালো মানুষ সাথে আপনার হাসর হবে, আর খারাপ হলে খারাপের সাথে আপনার হাসর হবে। কোরআনে কারীমে আল্লাহ তাআলা সেটা বলে দিয়েছেন। কি বলেছেন? যে তাদের যেরকম সেরকমের সাথে তার সাথে মিলিয়ে দিবেন, আর তিনি সেরকম লোকদের সাথে তাকে মিলিয়ে দিবেন। প্রিয় ভাইয়েরা, আল্লাহ তাআলা কি বলছেন এরপর শোনেন, তাহলে কি হবে? ইকরা কিতাবাকা কাফা বিনাফসিকাল ইয়াউমা আলাইকা হাসিবা, তোমার কিতাব তুমিই পড়ো। ও ভাইরা, এটা কি আপনার আমাকে না সবাইকে বলবে আল্লাহ? সবাইকে, বুঝতে পারছেন তো? শুধু ওই ব্যক্তি ছাড়া যে ব্যক্তি বিনা হিসেবে জান্নাতে যাবে। বিনা হিসেবে জান্নাতে না যেতে পারলে আপনার জন্য এই প্রশ্নের বেদালে আছে, তোমার কিতাব তুমিই পড়ো। আর এক শ্রেণী আছে আল্লাহ পার করে দিবেন, পার করে দিবেন। কারা সারা? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তা কারা সেটা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে দিয়েছেন আমাদের। কি বলেছেন? যে হাসরের মাঠে কিছু লোককে নিয়ে আসা হবে, নিয়ে আসা বলবে যে এই আমল তুমি করেছ, এগুলি তুমি করেছ। বলে আল্লাহ করেছি, আল্লাহ এগুলি করেছি। তো তোমার কোনো ওজোর আছে? আল্লাহ আমার কোনো ওজোর নাই, দয়া চাই। আল্লাহ তাআলা বলবেন সাতার তুহা লাকা ফিদ দুনিয়া ও আনা আস্তুরু আলহান, তুমি দুনিয়ার বুকে তুমি অন্যায় করেছিলে, আমি গোপন রেখেছিলাম, আজকেও গোপন রেখে তোমাকে পার করে দিলাম। আল্লাহু আকবার। এটা কখন হবে? দুনিয়াকে বলে বেড়ায় নাই, বলে বেড়ায় নাই, বুঝেন নাই? চা দোকানে বসে আমি ওইটা করছি ওইটা করছি, মিথ্যা কথা, যত রকমের আজে বাজে গুনার কথা মানুষের কাছে প্রচার করছেন, আর মানুষ মনে করছে এটা করাই যায়, যেহেতু অমুক করছে অমুক করছে আমিও করি। কিছু মানুষ আছে দুনিয়ার যত খারাপ সংবাদগুলো আগে পড়বে, পত্রিকা খুলে পড়বে, কোন পত্রিকার মধ্যে কোথাও ওই ইয়ার কথা আছে, বেবিচারের কথা আছে, কোথায় কোথায় কি কি ঘটনা ঘটছে এগুলি আগে পড়বে। কেন? এগুলি হচ্ছে মজা পায় এক ধরনের, নাউজুবিল্লাহ। ঠিক কিছু মানুষ আছে যে না এরকম খারাপ জিনিসগুলোর যেগুলি সে প্রচার প্রসার করে বেড়াচ্ছে, এগুলি সে মজা পাচ্ছে, এইগুলি যে প্রচার করতেছে এগুলি শরীয়তে নিষিদ্ধ। শরীয়তে কথা হলো কোনো কিছু বলে গোপন করতে হয়। গোপন করলে হাদিসে আছে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কিয়ামতের মাঠে যেদিন তার খুব দরকার হবে গোপন করার, আল্লাহ তাআলা অনেক গুনাহ তার গোপন করে তাকে পার করে দিবেন। কিন্তু দুনিয়ার মানুষ শুধু প্রচার করতে ভালোবাসে, তার মুখ দিয়ে শুধু কথাই বের হয়, মিথ্যা কথা বের হয়, জায়গা জায়গা বলে বেড়ায়, এগুলি হচ্ছে শরীয়ত নিষিদ্ধ কাজ। হাসরের দিন কিন্তু সে আটকা পড়ে যাবে, সে যেভাবে কথাবার্তা বলে বেড়াচ্ছে। এরপর আল্লাহ তাআলা বলতেছেন মান ইহতাদা ফাইন্নামা ইয়াহতাদি লিনাফসি, কেউ যদি হেদায়েত চায়, হেদায়েত তার নিজের জন্য হয়। উপকার কার? আপনি যদি কোনো কোরআন সুন্নাহ মেনে চলেন, কার উপকার আমাকে বলেন? কার উপকার? আমার উপকার হবে না আপনার? আপনার নিজের উপকার হবে। ফাইন্নামা ইয়াহতাদি ওমান দাল্লা ফাইন্নামা ইয়াদুল্লু আলাইহা, আর যদি কোনো কেউ পথভ্রষ্ট হয় তো নিজের পথভ্রষ্টতা নিজে ডেকে আনছে, আল্লাহকে দোষ দিতে পারবে না সে কোনোদিন।
ওয়ালা তাজিরু ওয়াজিরাতুন উইজরা উখরা, একজনের দোষ আরেকজনের উপর দিয়ে ফালানো যাবে না। দুনিয়ার বুকে তো ফালায়, দুনিয়ার বুকে ফালায় না, একজনের দোষ দেয় আরেকজনের হয়ে করছে, এরা মাইরে টাইরা এরপরে কবে আমুকে মাইরে ফেলছে। এরকম বহু দুনিয়ার খবর আছে, বহু কিছু করে মাইরে টাইরা এরপরে কি করে দোষ দেয় আরেকজনের, এবং সেখানেও টাকা খরচ করতে, ওখানে টাকা খরচ করতে মানুষ পাগল বানায় ফেলতেছে মানুষদেরকে। এগুলি শরীয়তে এগুলি বড় গুনার কাজ। আল্লাহ তাআলা বলছেন, কি বলেছেন? ওয়ালা তাজিরু ওয়াজিরাতুন উজরা উখরা, একজন আরেকজনের গুনাহ বহন করবে না। তবে মনে রাখবেন, দুনিয়ার বুকে যদি কেউ অন্যায়ের কারণ হয় গুনাহটা বহন করবে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কেউ যদি কাউ কোনো পথভ্রষ্টতার পথ রচনা করে, পথভ্রষ্টতার যত মানুষ এই পথভ্রষ্ট কাজ করবে তত মানুষের গুনাহ তার আমলনামায় একটা করে যোগ হবে। দুনিয়ার বুকে প্রথম হত্যা করছে কে? কাবিল। কে? কাবিল, আদম সন্তান কাবিল। দুনিয়ার বুকে যত হত্যা হবে একটা অংশ আদম সন্তান কাবিলের কাছে যোগ হবে, বুঝছেন কিনা? দুনিয়ার বুকে এখন যে তথাকথিত ট্রান্সজেন্ডার হচ্ছে, নাম শোনেন নাই? কোনো কোনো দেশে, আমার দেশে আলহামদুলিল্লাহ হবে না মনে হয় ইনশাআল্লাহ, তো কোনো কোনো দেশে হচ্ছে, যেই দেখাইছে প্রথম, যত মানুষ করবে অত মানুষের গুণা একটা ওখানে যোগ হবে, সমান সমান গুণা ওখানে যোগ হবে, একটাও কমতি হবে না। দুনিয়ার বুকে আপনি একটা সুদের ব্যাংক রচনা করে গেছেন, বুঝছেন না কথাটা? যত মানুষ এখান থেকে সুদ খাবে, যত মানুষ এখান থেকে ঘুষ খাবে, তত গুনাহ এবং সুদ তার আমল নামে যুক্ত হয়ে যাবে, বুঝছেন কথাটা? আপনি একটা মিথ্যা কথা বলে মানুষের বিপদ লাগাই দিচ্ছেন, যত মানুষ এই মিথ্যা কথা রচনা করতেছে আপনার এখানে আমল নামায় এতগুলি গুনাহ যুক্ত হচ্ছে। আপনি ফেসবুকে একটা মিথ্যা কথা লিখে দিচ্ছেন, এরপর দেখেন যে এটা সারা দুনিয়া হয়ে গেছে, ওই মিথ্যা কথা সমস্ত গুনাহ আপনার এখানে একটা যোগ হয়ে গেছে, কারণ আপনি এটার কারণ হয়েছেন। খারাপের কারণ হওয়াটা গুনার একটা কারণ, অর্থাৎ খারাপের কোনো একটা কারণ হলে যাবতীয় গুনাহ আপনার আমল নামায় যুক্ত হয়ে যায়। প্রিয় ভাইরা, বুঝতে পারছেন? যুবকেরা অনেক সময় একটা মেয়ের নামে মিথ্যা কথা বলে, অথবা কোনো একটা ছেলের নামে কয়জনে মিলে মিথ্যা কথা রচনা করে গেছে। যতজন রচনা করছে, যতজন মুখে নিবে ততজনের গুনাহ যে ব্যক্তি প্রথম শুরু করেছে তার আমল নামায় যুক্ত হয়ে যাবে। সুতরাং মনে রাখবেন, প্রত্যেকটি কাজের মধ্যে আপনি আগে চিন্তা করবেন যে আমি বাঁচার চেষ্টা করি, আমি বাঁচার চেষ্টা করি। কোরআনে কারীম আল্লাহ তাআলা জন্য বলেছেন, কু আনফুসাকুম ওয়া আহলিকুম নারা, নিজেরা বাঁচো পরিবারকে বাঁচাও, নিজেরা বাঁচো পরিবারকে বাঁচাও। প্রত্যেকটি মানুষ যদি তার পরিবারকে যদি কোনো গুনাহ থেকে বাঁচাতে পারে, প্রিয় ভাইরা, দেখবেন যে সারা বাংলাদেশ শান্তিতে পরিণত হয়ে গেছে। প্রত্যেকটি মানুষ একটা পরিবারের অংশ, নিজে একটা পরিবারের অংশ, এই জন্য নিজে এবং তার পরিবারকে বাঁচানোর কথা আল্লাহ কোরআনে কারীম ঘোষণা করে গেছে। আমরা নিজে বাঁচা পরিবার বাঁচাচ্ছে, অন্যের জীবন বেশি ভালোবাসি, ওনার জীবনে কেন এটা আসলো ওই চিন্তায় মরে যাচ্ছি, নিজের জীবনের চিন্তা নিজে করি না। অথচ আপনার নিজের হিসাব আগে দিতে হবে, আপনার নিজের হিসাব আগে দিতে হবে। ইকরা কিতাবাকা, আপনার কিতাব আপনি পড়তে হবে, আরেকজনের কিতাব আপনি পড়বেন না। সেদিন আমল নামা দেয়া হবে, সেদিন আমল নামা দেওয়া হবে মানুষদের হাতে, আমল নামা দেওয়া হবে, আমল নামার ওজন করা হবে, এমনকি ব্যক্তিরও ওজন করা হবে আর আমলের ওজন করা হবে, তিনটা জিনিস ওজন করা হবে। তো দলিল তিনটারই আছে। একটা হাদিস বলি শোনেন। একবার আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু আনহু তিনি ওই রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবায়ে কেরামের জন্য তিনি ওই মেসওয়াক পাড়তে উঠছেন, বাতাসে তার পা এদিক সেদিক করতেছে, এমন এমন করতেছে বাতাসের মধ্যে। তো সাহাবায়ে কেরাম হেসে দিলেন, বলে তোমরা হাসছো কেন? বলে হাসছি ইয়া রাসূলুল্লাহ, তার পা কত চিকন দেখেন। রসুল বললেন যে এই দুটি পা হাসরের দিন মিজানের পাল্লাতে উহুদ পাহাড় চেয়েও ভারী হবে। তাহলে দেখা গেল যে ইমানদারেরও ওজন অনেক বেশি, বুঝছেন তো কথাটা? ইমানদারের ওজন হবে, আবার ওজন হবে কারো কারো আমলের ওজন হবে, কারো কারো আমল নামার ওজন হবে, আমলের ওজন হবে, আমলের ওজন হবে। দেখেন এক ব্যক্তি হাসরের মাঠে তার 99টা ইয়া বের হয়েছে, ওই খারাপ আমলের চিত্র বের হয়েছে, আর তার কোনো আমল সে আছে কিনা জিজ্ঞাসা, ইয়া তোমার কি ভালো আমল আছে? বলছে না ভালো আমল নাই, মানে সে ভুলে গেছে। আল্লাহ বলবেন যে ইন্নাকাল ইয়াউমা লাম তুজলাম, তোমার আমল আজকের দিনে তোমার উপর জুলুম করা হবে না। তখন তারপরে একটা শাহাদাতু আল্লা ইলাহা ইল্লাল্লাহ এটা ছিল, এটা দিবে এক পাল্লায়, আর সমস্ত গুনাহগুলি আরেক পাল্লায় দিবে। শাহাদাতু আল্লা ইলাহা ইল্লাল্লাহ এটা ভারী হয়ে যাবে, ওইগুলো সব উপরে উঠে যাবে। তাহলে দেখা গেল আমলও ওজন করা হচ্ছে, আমলও ওজন করা হচ্ছে। আর বাকি রইল আমল নামা। আমল নামার ওজনের কথা তো আল্লাহ কোরআনে বলে দিয়েছে, ফামান খাফফাত মাওয়াজিনুহু ফামান সাকুলাত মাওয়াজিনুহু, যার ওজনগুলি ভারী হবে, যার ওজনগুলি হালকা হবে, অর্থাৎ আমলগুলি কী হবে, আমল নামাগুলো ভারী হবে এবং আমল নামাগুলি হালকা হবে। তাহলে বোঝা গেল একজন মানুষের সব ধরনের আপনার ওজন করা হবে। আপনি এখন কি করতেছেন এখনই চিন্তা করুন যে হাসরের মাঠে আমার আমল নামা কি ভারী হবে না ওজন হবে, এখন চিন্তা করার দরকার আছে। অনেকে বলে দেখবেন আমল নামা ভারী করবো না, আমি কথা বলবো না, এই ভালো কাজ করতেছে। দুনিয়ার বুকে যত বেশি পারেন তত বেশি ইস্তেগফার মুখে আনবেন, অভ্যাস করে ফেলেন। এই রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সময়টা কিভাবে কাটাতেন দেখেন, যখনই আজ সকালবেলা জিকিরগুলো করতেন, সলাতের পরে জিকিরগুলো করতেন, আর বাকি সময়টা ইস্তেগফারে কাটাতেন, মুখ থেকে শুধু ইস্তেগফার আসতো। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একই বৈঠকে 70-এর উপরে ইস্তেগফার করতেন, দিনে 100 বার বেশি ইস্তেগফার করতেন, হাদিসে আছে। ইস্তেগফার মানে কি? ক্ষমা চাওয়া। ইস্তেগফার অর্থ কি? ক্ষমা চাওয়া। ওই আস্তাগফিরুল্লাহ জামবি মিনকুলে জামবি ওয়াতু, এটা না, কি পড়তে হবে? আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ বলে যথেষ্ট হবে। আল্লাহ আমি ক্ষমা চাই, আল্লাহ আমি ক্ষমা চাই। বাংলা বলতে পারবেন না? আরবি না পারলে বাংলা বলেন, কোনো সমস্যা নেই, আল্লাহ বাংলা বুঝেন। বলবেন কি? আল্লাহ আমি ক্ষমা চাই, আল্লাহ আমি ক্ষমা চাই। সারাক্ষণ নারী পুরুষ সবার কাছে অনুরোধ থাকবে, যখনই সুযোগ পাবেন মুখ থেকে যেন দুইটা কথা বের হয়, কি? আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। আর যখনই সুযোগ পাবেন সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, এগুলির মধ্যে থাকেন। কিন্তু একে অপরের গীবত করা হারাম, মিথ্যা, একে অপরের পিছনে চলা, পিছনে লেগে থাকা হারাম, একে অপরের টাকা নষ্ট করা হারাম, একে অপরের জায়গা নষ্ট করা হারাম, একে অপরের পিছনে লেগে থাকা হারাম। এই হারাম কাজগুলি বন্ধ করে নিজে একমাত্র আল্লাহর বান্দা হয়ে যদি আপনি থাকতে পারেন, তখন আপনি হবেন সত্যিকার মিনা জাকিরিন কাসীরা ওয়া যাকিরা, যা আল্লাহর বেশি বেশি জিকির করে। আল্লাহর জিকির করে কি হবে? আল্লাহ তাআলা কোরআনে কারীম বলে দিয়েছেন, যারা আল্লাহর জিকির করবে তাদের আল্লাহ তাআলা তাতমাইন্নু কুলুবুহুম বিযিকরিল্লাহ, তাদের জিকিরের কারণে অন্তরসমূহে কি হবে? আল্লাহর প্রশান্তি দিয়ে দিবেন, দুনিয়ার বুকে প্রশান্তি থাকবে। এই জিকির বলতে ওই জিকির বুঝাচ্ছি না। কিছু মানুষ আছে আপনাদের এলাকায় নাই হয়তো, কোনো কোনো জায়গায় আছে, লাফিয়ে লাফিয়ে প্যান্ডেলে উঠে যাচ্ছে জিকিরের নাম দিয়ে। ওই সমস্ত জিকির উদ্দেশ্য না। এই জিকির বলতে বুঝাচ্ছি একান্তে আল্লাহকে স্মরণ করে সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ, হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ, এগুলি শুধুমাত্র উত্তম জিকির। এবং দুরূদ শরীফ, ইস্তেগফার, এগুলির মধ্যে থাকতে পারেন, 7টা জিনিস হিসেবে থাকতে পারেন, তাহলে আপনি হচ্ছেন সত্যিকারের আল্লাহর নেককার বান্দা। আর যদি সেটা না করেন কি করবেন? উল্টাটা করবেন। এটা কি? আল্লাহর জিকির থেকে যদি মুখ ফিরিয়ে থাকেন তাহলে গীবত করবেন, ওই আরেক নারীর পিছনে লাগে থাকবেন, ও আরেকজনের কথা বলে থাকবেন, এগুলি ক্ষতি কি আল্লাহ বলে দিয়েছেন কোরআনে কারিমে, ওয়ামান আ'রাদা আন যিকরি ফাইন্না লাহু মাঈশাতান দানকা ওয়া নাহশুরুহু ইয়াওমাল কিয়ামাতি আ'মা। যে ব্যক্তি আমার জিকির থেকে মুখ ফিরিয়ে থাকবে, মুখ ফিরিয়ে থাকা বুঝেন তো, আমার জিকিরতে মুখ ফেরাচ্ছে, জিকির করবে না, তো কি হবে? ফাইন্না লাহু মাঈশাতান দানকা, তার হবে সংকীর্ণ জীবন। তার সংকীর্ণ জীবন কোথায়? কবরে, কবরে তার শাস্তি সংকীর্ণ জায়গাতে, তার কবর প্রশস্ত করা হবে না, কবরকে দুদিক থেকে মিলিয়ে তাকে শাস্তি দেওয়া হবে। আর কোথায় আর একটা সংকীর্ণ জীবন? জাহান্নামে তার সংকীর্ণ জীবন হবে, কঠিন কষ্ট সেখানে দেওয়া হবে তাকে। আর কোথায়? ফাইন্না লাহু মাঈশাতান দানকা ওয়া নাহশুরুহু ইয়াওমাল কিয়ামাতি আ'মা, কিয়ামতের দিন অন্ধ হয়ে উঠবে। কেউ কি অন্ধ হয়ে উঠতে চান? কে কে অন্ধ হয়ে উঠতে চান? অন্ধ হয়ে উঠতে না চাইলে আল্লাহর জিকির করতে হবে। আল্লাহর জিকিরের মধ্যে হচ্ছে সালাতগুলি আছে, আর বাকি যেগুলি বলছে এগুলো সব আল্লাহর জিকির। কোরআন তেলাওয়াত আল্লাহর জিকির, কোরআন পড়তে হবে, অর্থ বুঝতে হবে। তাহলে কি হবে? আল্লাহর জিকির যদি করে কেউ না করে অন্ধ হয়ে হাসর মাঠে উঠবে। শুধু অন্ধ হয়ে উঠবে না, অন্ধ উঠার পরে কি বলবে জানেন? ক্বালা রব্বি লিমা হাশারতানি আ'মা ওয়া কাদ কুনতু বাসীরা। আল্লাহ, আল্লাহ আপনি আমাকে কেন অন্ধ করে পাঠালেন? আমি তো চোখে দেখতাম। বুঝেন কিনা? হাসর মাঠে উঠে আল্লাহর সাথে ঝগড়া, হাসর মাঠে উঠেও কিছু কিছু মানুষ আল্লাহর সাথে ঝগড়া করবে। কি বলবে? রব্বি লিমা হাশারতানি আ'মা, আল্লাহ আমাকে অন্ধ করে উঠালেন। ওয়াকাদ কুনতু বাসীরা, আমি তো দেখতাম, দুনিয়াতে চক্ষুষ্মান ছিলাম, আমি দেখতাম সব কিছু। ক্বালা কাযালিকা আতাতকা আয়াতুনা ফানাসিতাহা, এইভাবে তোমার কাছে আমার কোরআন এসেছিল, ফানাসিতাহা, তুমি এটাকে ভুলে বসেছিলে। ফাকাযালিকা তুনসা, আজকেও তোমাকে রেখে দেয়া হবে। কোরআনকে যেভাবে রেখে দিয়েছিলে পড়ো নাই, আজকে তোমাকে সেভাবে রেখে দেওয়া হবে। আমার কথা না কোরআনের কথা বলেন? কোরআন বলছে এটা, কোরআন আয়াত পড়তেছি আমি। সুতরাং বুঝে রাখেন, আপনার আমার দুবে বিপদটা যাবে। অনেকে আসে যখন আমরা কোরআনের কথা কোনো বলি যে এই আযাব হবে, মনে করে আমি তো না, নিশ্চয়ই আরেক দেশের কেউ। ও ভাই, আপনিও সেই বান্দা যাকে আল্লাহ তাআলা যার কথা আপনাকে স্মরণ করিয়ে দিচ্ছে। সুতরাং আপনি কখনো মনে করবেন না যে আপনি বেঁচে যাচ্ছেন, বরং মনে করবেন যে এই আয়াত, এই কোরআন আয়াত আমার জন্য নাজিল করা হয়েছে, আমি যেন এটা বুঝি। এই জন্য আব্দুল্লাহ বিন মাসউদ রাদিয়াল্লাহু আনহু বলতেন, যদি কোনো তুমি দেখো কোরআনে কারিমে কথা বলা হয়েছে ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ঈমানদারগণ, এই কথা কোরআনে কারিমে কোথাও দেখলে বলবো যে আল্লাহ আমাকে বলতেছে, আল্লাহ আপনার সাথে কথা বলতেছে। এটা কি আপনার সৌভাগ্য না প্রিয় ভাই? আল্লাহ আপনার সাথে কথা না বললে কি হয়? আল্লাহর কোনো ক্ষতি আছে? আল্লাহর রাজত্ব বেড়ে যাবে? হাদিসে কুদসিতে আল্লাহ তাআলা বলেন যে তোমাদের লাউ আন্না আউওয়ালাকুম ওয়া আখিরাকুম ইনসাকুম ওয়া জিন্নাকুম কানু আলা আতকা কালবি রাজুলিন মা জাদা ফি মুলকি শাইআন। তোমাদের আগে পরে সমস্ত মানুষ, জিন, সবাই যদি মানুষ আর জিন একসাথে হয়ে যদি কোনো মুত্তাকি হয়ে যায় সব, আমার রাজত্বে কোনো কিছু বাড়বে না, আল্লাহর রাজত্বে কিছু বাড়বে না। আবার ওইটাও বলেছেন লাউ আন্না আউওয়ালাকুম ওয়া আখিরাকুম কানু আলা আফজারি কালবি রাজুলিন, তোমাদের আগে পরে সমস্ত মানুষ যদি কোনো ফাসেক ফাজের হয়ে যাও, আল্লাহর রাজত্ব কমে যাবে? আল্লাহর রাজত্ব একটুও কমবে না। এরপর আল্লাহ তাআলা বলছেন ইন্নামা হিয়া আমালুন উহসিহা লাকুম, এগুলি হচ্ছে কিছু আমল যা তোমাদের জন্য হেফাজত করে রাখতেছি। তুমি যদি ভালো পাও তুমি আমল নামায় ভালো পাবে, যদি আমল নামায় খারাপ পাও ফালা ইয়ালুমান্না ইল্লা নাফসা, কে সে যেন নিজেকে ছাড়া কাউকে তিরস্কার না করে। হাসরের দিন যদি তিরস্কার, সেদিন তিরস্কার নিজের করলে কাজ হবে? তিরস্কার করলে কাজ হবে? কাজ হবে, কাজ হবে। সেদিন তিরস্কারে কোনো কাজ হবে না। সেদিন যতই আফসোস করে মরেন না কেন যে আমাকে কেন হয়েছে, ভুল হয়েছে, কোনো কাজ হবে না। সেদিন আপনার শাস্তি হবেই, শাস্তি হবে অথবা শান্তি দুটো একটা পাবেন। ওইখানে মাঝখানে কোনো কিছু নাই, হয় জান্নাত তো জাহান্নামে যাবেন। মাঝখানে কিছুদিনের জন্য আরাফের কেউ দুই চারজন থাকবে, এরা পরে জান্নাতে চলে যাবে, কিন্তু জান্নাতি বা জাহান্নামী ছাড়া আর কোনো পথ নাই।